Happy Mama Tata. Happy Mama Tata. Mama give it Toby. Toby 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 Toby.
Good morning বন্ধুরা, আশা গল্প সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। এই চান্দান হয়ে গেছে, আজকেও সকাল থেকে আমাদের বৃষ্টি, এই যে প্রচুর বৃষ্টি পড়ছে পুরো ঝমঝম করে। আর মেয়ে তো উঠে গেছে, এবারে বরকে জন্য খাবার টাবার বানিয়ে দিই দেবো এখন। আর বর আজকে ইডলি করে দেবো বরকে টিফিনে। আর দেখি কি করি। ইডলি সাম্বার, এটা মশলাটা করেছি, চাটনিটা, ইডলিগুলো করেছি, এগুলো দেবো টিফিনে। কি এটা? কি এটা মেকআপ? কে বলেছে এটা মেকআপ?
Mika pizza.
মা আকে পিটাই কারেগা মামা। মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে খেয়ে দে। আর মশারি টাঙিয়ে দিয়েছি, কারণ নাহলে মশা কামড়াবে সেজন্য। বললাম ঘুগনি মটরের আর রুটি করবো। একটুখানি ভেন্ডি ভাজা করেছি, আর এটা হচ্ছে ওই ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা মতো করেছি। এটা রাতের খাবার এগুলো। তো রান্নাবান্না করলাম, এখন বাজছে পৌনে সাতটা। বাইরে আজকে অন্ধকার হয়ে গেছে, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছিল বলে মেঘলা মেঘলা ওয়েদার। বর অফিস থেকে এসে গেছে, নিয়ে একটু বাইরে বেরিয়েছে, গেছে একটু জিনিস টিনিস কিনতে। আর মেয়ে ওই যে ঘরে বসে আছে, ওকে নিয়ে যায়নি, ও খেলা করছে এখন বসে বসে, একটু চা খাচ্ছে এখন। আর মেয়ে টিভি দেখছে, আমি বসে আছি, দুধ চা খাচ্ছি একটু। এখন ঠাকুরকে নমো করছে, এখন বাজছে এগারোটা পনেরো। এবারে জামা কাপড় ছাড়াবো, ও শুতে আসবে। ওই বাবা, ঠাকুর নমো করছে ঠাকুরকে। ভেরি গুড। নিয়েছি, এবার জামা কাপড় ছাড়বো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা vlog নিয়ে আসছি।
Dada, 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 dada,
মেয়ের যে মামা হয় আমার ভাই, ওর আজ বার্থডে রাত বারোটায়।
হ্যাপি birthday মামা।
dada, D, Mama.
হ্যাঁ।